প্রবাহিত হয়। এদিকে এই প্রণালীর ডান তীরের উপনদীগুলি ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয় না। রবি, বিপাশা এবং শতদ্রুকে একত্রে পূর্ব নদী বলা হয় এবং চেনাব, ঝিলাম এবং সিন্ধুকে পশ্চিম নদী বলা হয়। এর নদীগুলির জল ভারত ও পাকিস্তান উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। পুলওয়ামায় আধাসামরিক বাহিনীর সদস্যদের উপর সন্ত্রাসী হামলার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটিকে বলেছিলেন, র*ক্ত এবং জল একসঙ্গে প্রবাহিত হতে পারে না। কিন্তু সেই সময়ে ভারত শেষ পর্যন্ত সিন্ধু জল চুক্তি স্থগিত না করারই সিদ্ধান্ত নিয়েছিল। এবার পহেলগাঁও হামলার পরে তা অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হল। অনেকেই বলছেন যে এই পদক্ষেপের সূত্রে শুরু হল দুই দেশের জলযুদ্ধ। সে কথায় আসার আগে সিন্ধু জল চুক্তি কি তা ব্যাখ্যা করা প্রয়োজন। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রঞ্জন রায়ের মতে, সিন্ধু জলচুক্তি স্থগিত করা হলে পাকিস্তানের 61% জনসংখ্যায় প্রভাব পড়তে বাধ্য। যে এলাকা দিয়ে এই নদী গিয়েছে তা অন্তত পাকিস্তানের 80% কৃষিকাজকে উপকৃত করে। জলচুক্তি স্থগিত হওয়ায় কৃষিকাজ যেমন ব্যাহত হবে, তেমনি যে শহুরে এলাকা দিয়ে সিন্ধু ও তার শাখা নদী, উপনদী এগিয়েছে সেখানকার করাচি, লাহোর, মুলতান পানীয় জলপ্রকল্প সংকটে পড়বে। দ্বিতীয়ত, পাকিস্তানের সিন্ধু অববাহিকায় জলবিদ্যুৎ কেন্দ্র ব্যাপকভাবে ব্যাহত হতে পারে। ব্যাপক বিদ্যুতের ঘাটতি দেখা যাবে বা বলা ভালো অন্ধকারে ডুবে যাবে পাকিস্তান। অর্থাৎ একদিকে জলসংকটের কারণে কৃষিকাজ হবে না, অন্যদিকে বিদ্যুতের পরিষেবা থমকে যাওয়ায় শিল্পাঞ্চলও মুখ থুবড়ে পড়বে। সব দিক থেকেই এই চুক্তি স্থগিত হওয়া পাকিস্তানের জন্য মোক্ষম জবাব বলেই মনে করছে ওয়াকিবহাল মহল।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number 8637832127।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get 1 month recharge absolutely free.
Pahalgam হামলার পর অনির্দিষ্টকালের জন্য সিন্ধু জল চুক্তি স্থগিত রাখা হল। সিন্ধু প্রণালী প্রধান নদী সিন্ধু এবং পাঁচটি উপনদী রবি, বিপাশা, শতদ্রু, ঝিলাম এবং চেনাব। এই পাঁচটি উপনদীই বাদিক দিয়ে ভারত হয়ে প্রবাহিত হয়। এদিকে এই প্রণালীর ডান তীরের উপনদীগুলি ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয় না। রবি, বিপাশা এবং শতদ্রুকে একত্রে পূর্ব নদী বলা হয় এবং চেনাব, ঝিলাম এবং সিন্ধুকে পশ্চিম নদী বলা হয়।
এর নদীগুলির জল ভারত ও পাকিস্তান উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। পুলওয়ামায় আধাসামরিক বাহিনীর সদস্যদের উপর সন্ত্রাসী হামলার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটিকে বলেছিলেন, রক্ত এবং জল একসঙ্গে প্রবাহিত হতে পারে না। কিন্তু সেই সময়ে ভারত শেষ পর্যন্ত সিন্ধু জল চুক্তি স্থগিত না করারই সিদ্ধান্ত নিয়েছিল। এবার পহেলগাঁও হামলার পরে তা অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হল। অনেকেই বলছেন যে এই পদক্ষেপের সূত্রে শুরু হল দুই দেশের জলযুদ্ধ। সে কথায় আসার আগে সিন্ধু জল চুক্তি কি তা ব্যাখ্যা করা প্রয়োজন। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রঞ্জন রায়ের মতে, সিন্ধু জলচুক্তি স্থগিত করা হলে পাকিস্তানের 61% জনসংখ্যায় প্রভাব পড়তে বাধ্য। যে এলাকা দিয়ে এই নদী গিয়েছে তা অন্তত পাকিস্তানের 80% কৃষিকাজকে উপকৃত করে। জলচুক্তি স্থগিত হওয়ায় কৃষিকাজ যেমন ব্যাহত হবে, তেমনি যে শহুরে এলাকা দিয়ে সিন্ধু ও তার শাখা নদী, উপনদী এগিয়েছে সেখানকার করাচি, লাহোর, মুলতান পানীয় জলপ্রকল্প সংকটে পড়বে। দ্বিতীয়ত, পাকিস্তানের সিন্ধু অববাহিকায় জলবিদ্যুৎ কেন্দ্র ব্যাপকভাবে ব্যাহত হতে পারে। ব্যাপক বিদ্যুতের ঘাটতি দেখা যাবে বা বলা ভালো অন্ধকারে ডুবে যাবে পাকিস্তান। অর্থাৎ একদিকে জলসংকটের কারণে কৃষিকাজ হবে না, অন্যদিকে বিদ্যুতের পরিষেবা থমকে যাওয়ায় শিল্পাঞ্চলও মুখ থুবড়ে পড়বে। সব দিক থেকেই এই চুক্তি স্থগিত হওয়া পাকিস্তানের জন্য মোক্ষম জবাব বলেই মনে করছে ওয়াকিবহাল মহল।
প্রিয়।